যে ছোট গাছ নির্বাচন করবেন বাগান করার জন্য, কারণ ছোট গাছের এই মূল শিকড়টা আমাদের ঠিক থাকে। বড় গাছের মূল শিকড়গুলো প্রুনিং করা হয়, মূল শিকড় বেশি ডিপ পর্যন্ত যায় না, কাটা পড়ে না। দিনাজপুরের যে মাসিমপুর আছে, সেই মাসিমপুরের অরিজিনাল গাছ থেকে এটা চারা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা লিচুর চারা পাঠাচ্ছি। আমরা আজকে পাঠাচ্ছি যশোরে, কুষ্টিয়ায়, কুমিল্লায়। তো আপনাদের যেটা আমি বলতে চাইলাম যে আমার হাতে যে চারাটা দেখতেছেন, এটা হচ্ছে একটা বেদানা লিচুর চারা। দেখেন যে আমরা এখানে গুটি কলম করছি মোটা একটা ডালের মধ্যে। এই চারার বয়স 3 বছর 4 মাস। এই চারাটা অনেক মজবুত, এই জন্যই আমি বলবো যে এই চারাটা যদি এই পাতাগুলো আমরা ঝুড়ে ফেলেও দিই, তারপরে এইখান থেকে টেক ছাড়বে, টেক মানে নতুন কুশি ছাড়বে। আর এই চারার যে বৈশিষ্ট্যটা আপনারা যারা আমার কাছ থেকে নিচ্ছেন, এর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল জেনেটিক্যাল। জেনেটিক্যাল বলতে যে এইখানে দিনাজপুরের যে মাসিমপুর আছে, সেই মাসিমপুরের অরিজিনাল গাছ থেকে এটা চারা। এই গাছটা যদি আপনারা আপনাদের ওখানে রোপণ করেন, গাছটা যখন বড় হবে তখন যদি আপনারা এই গাছটা থেকেই আপনারা যদি কলম করেন, তাহলে ওইটা জেনেটিক্যাল চারা হবে না। এটা স্বাদে গন্ধে একদম অরিজিনাল জেনেটিক্যাল। আমাদের যে মাসিমপুরের অরিজিনাল বেদানা লিচু আছে, সেই বেদানা লিচুর আপনি এই গাছটা থেকে যখন ফল হবে আপনি সেই ফ্লেভারটা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বেডে প্রচুর পরিমাণ এখানে লিচুর চারা গাছ আছে। এগুলো সবগুলোই আমাদের এই বছরে বেশিরভাগ এখানে 80% গাছ দেখতে পাচ্ছেন, 80% গাছের মধ্যেই আপনার ফুল ধরেছিল এবং ফলও এসেছিল। আমরা ফুলগুলো ভেঙে ফেলছি। এই যে ভেঙে ফেলার কারণেই আপনারা দেখেন যে এই গাছগুলো নতুন করে পাতা ছাড়ছে। এখনো সম্পূর্ণ বর্ষাকালটা আসেনি এবং বর্ষা যখন আসবে তখন এই গাছগুলো আরও, এই আপনি এই যে এই গাছটা দেখেন যে এই গাছটা সর্বোচ্চ হলে 4 ফিট উচ্চতার কিছু কম হবে, 3.5 ফিটের মতো গাছটা উচ্চতা হবে। কিন্তু এইবার বর্ষা যদি পায় এই গাছটা, এই বৃষ্টির পানি পেলেই এই গাছটা ন্যূনতম 4 থেকে 5 ফিট এক বছরে রিচ করবে এই গাছটা। তো আপনাদেরকে সবসময় বলি যে ছোট গাছ নির্বাচন করবেন বাগান করার জন্য, কারণ ছোট গাছের এই মূল শিকড়টা আমাদের ঠিক থাকে। বড় গাছের মূল শিকড়গুলো প্রুনিং করা হয়, মূল শিকড় বেশি ডিপ পর্যন্ত যায় না, কাটা পড়ে, গাছটা দুর্বল হয়ে যায়। আর ছোট গাছ সবসময় বাগান করার জন্য বেস্ট এই জন্যই, কারণ এর মূল শিকড়টা সবসময় বিদ্যমান থাকে এবং গাছ লাগালে এর অনেক ডিপ পর্যন্ত যায়। আপনারা জানেন যে লিচু গাছ একটু বাতাস পড়লেই, যখন 10-12 বছর বয়স হবে, একটু হালকা বাতাস হলেই গাছটা পড়ে যায়। এই গাছগুলোর পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমরা লিচু চারা পাঠাচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আর বিদেশি ভাইরা দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।